সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের যে কম্বাইন্ড যে স্ট্রিপ বিম ফুটিংটা ছিল যেটা, এটার আমরা ঢালাই কাস্টিং করতেছি। এখানে দেখেন, গতকাল আমি ভিডিওতে দেখাইছিলাম যে সামনে মাঝখানের বিমটা ছিল না, কিন্তু এখন দেখেন যে একটা বিম দেওয়া রয়েছে। এই বিমটা হাইট প্রায় 24 ইঞ্চি আছে। আমাদের ঢালাই কাস্টিং আছে আপনার 18 ইঞ্চি, এবং কাস্টিং হওয়ার পরে এটি আরও 6 ইঞ্চি আপ থাকবে। দেন এটি পরবর্তী ঢালাই করা হবে। এই দেখেন বিমের ভিতর দিয়ে উপরে তিনটি 16 মিলি রড আছে, নিচে তিনটি 16 মিলি রড আছে স্ট্রেট, আর রিংগুলো 5 ইঞ্চি পরপর বাঁধা হয়েছে। আর এখানে মেইন রড, বাইন্ডার রড দেখতে পাচ্ছেন, এখানে বেজের এটি 16 মিলি রড 5 ইঞ্চি পরপর বাঁধা হয়েছে। আর কলম দুটো দেখতে পাচ্ছেন, এই কলম দুটো সাইজ আছে 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি, চারটে 16, চারটা 20 আছে। তো এই বিষয়টা অনেকে কালকে প্রশ্ন করেছিলেন যে এই বেসটাতে ডাবল জালি হবে কিনা বা এটি এক জালি কেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। এখানে একটা বিম দিয়েছি আমরা, স্টেপ দিয়ে বিম আছে, এর বিম একটা দেওয়া হয়েছে। এখন ঢালাই কাস্টিং হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমাদের ঢালাই যে রেশিও, এখানে ঢালাই রেশিও প্রায় 1:1 1.5:3 রেশিওতে ঢালাই কাস্টিং করা হচ্ছে। কলামে গোড়ায় দাও। আর এদিকে একটা ফিনিশিং হয়েছে, এখানে একটা ফিনিশিং, আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের AR ডিজাইনের জন্য। আপনারা অবশ্যই লাইক শেয়ার করে দিবেন এবং পরবর্তী আরও সুন্দর সুন্দর ভালো মানের ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।